আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স দ্বিতীয় বর্ষের ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে তোমরা দেখো যে আবেদন ফর্ম পূরণের শুরু ও শেষ তারিখ দেওয়া আছে দশ সাত দুই হাজার চব্বিশ, অর্থাৎ বুধবার থেকে শুরু হবে আর একত্রিশ সাত দুই হাজার চব্বিশ বুধবারে শেষ হবে। তোমরা নিজ নিজ কলেজ ডিপার্টমেন্ট থেকে তোমরা জেনে নিবে যে তোমাদের ফর্ম পূরণ সংক্রান্ত তোমাদের যে ফিটা এটা হচ্ছে কত হবে, সেই সংক্রান্ত বিষয় তোমরা ডিপার্টমেন্টে খোঁজ নিলে পারেই জানতে পারবে। এখানে দশ থেকে একত্রিশ তারিখের মধ্যে তোমাদের কলেজ থেকে তোমাদের জানিয়ে দেবে যে কত টাকা ফি তোমাদের হচ্ছে ফর্ম ফিল আপের জন্য আসতে পারে। এখানে সর্বোচ্চ দেখা যাচ্ছে পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা তোমাদের মোট এখানে ফর্ম পূরণের ফি হতে পারে। এর পরবর্তীতে হয়তো একত্রিশ তারিখের পরেও কিছুটা সময় দেবে, তবে সেখানে বিলম্ব ফি সে তোমাদের ফর্ম পূরণ করতে হবে। এই জন্য এই সময়ের মধ্যেই তোমাদের ফর্ম পূরণ ফর্ম পূরণ হচ্ছে সম্পূর্ণ করতে হবে। এর পরবর্তী যদি কোনো আপডেটের নোটিশ প্রকাশিত হয় তাহলে তোমাদের জানিয়ে দেওয়া হবে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।